আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আমরা যারা আসলে নগদ অ্যাকাউন্ট ইউজ করি তাদের যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সে নাম্বারটা কার এনআইডি কার্ড দিয়ে খোলা রয়েছে এবং কোন ভোটার আইডি কার্ড দিয়ে খোলা রয়েছে সেটা কিন্তু অনেক সময় দেখা যায় কি আমরা ভুলে যাই। বিভিন্ন প্রয়োজন ক্ষেত্রে আমাদের ভোটার আইডি কার ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খোলা সেটা কিন্তু প্রয়োজন হয়। তো বন্ধুরা, আমি আজকে দুটো নিয়মে আপনাদেরকে দেখাবো যে আসলে যে কোনো নগদ অ্যাকাউন্টের ভোটার আইডি কীভাবে বের করবেন এবং নিজের যে নাম্বারটা রয়েছে, যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন সেটা কীভাবে বের করবেন সেই বিষয়গুলো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, সেটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, সেটা হচ্ছে সেলফিন। তো বন্ধুরা, আমরা আমাদের সেলফিনে চলে আসলাম। সেলফিনে আসার পরে যেটা করতে হবে, এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটা রয়েছে সে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, যারা সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারেন না, যে কীভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলতে হয়, তারা অবশ্যই আমার যে ভিডিও ডিসক্রিপশন রয়েছে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, কীভাবে নগদ আপনারা কীভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে। ভিডিওটা দেখে অবশ্যই সেলফিন অ্যাকাউন্ট খুলে নেবেন। তো বন্ধুরা, তারপর যেটা করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে ফান্ড ট্রান্সফার। তো এই যে ফান্ড ট্রান্সফার রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা, এখান থেকে এই যে লেখা রয়েছে দেখুন নগদ। তো বন্ধুরা, এই যে নগদে ক্লিক করলাম। তো বন্ধুরা, তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এরপরে যেটা করতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে কি নগদ নাম্বার। তো বন্ধুরা, আমরা যে নাম্বারের ভোটার আইডি চেক করব সেই নাম্বারটা আমরা এখানে দিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেখুন এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে কী করতে হবে, এখানে যে নেক্সট আছে নেক্সটের এখানে ক্লিক করতে হবে। দেখুন নেক্সটের এখানে ক্লিক করে দিলাম। নেক্সটের এখানে ক্লিক করার পর বন্ধুরা, তারপর দেখুন এখানে আমি এই মার্ক করে দিচ্ছি। এখানে যেমন এখানে নামটা, এই যে নামটা দেওয়া রয়েছে, এই নামটা দেখুন লেখা রয়েছে শ্রী তপন কুমার। তো বন্ধুরা, এই যে শ্রী তপন কুমার তার ভোটার আইডি কার্ড দিয়ে এই অ্যাকাউন্টটা করা রয়েছে। তো বন্ধুরা, এইগুলো একটা সিস্টেম। দ্বিতীয় যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে আপনার নিজের যে নগদ অ্যাকাউন্ট রয়েছে সেটা আপনি কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, সেটার জন্য অবশ্যই আমরা কি করব, আমাদের যে নগদ অ্যাপস রয়েছে নগদ অ্যাপসে চলে আসতে হবে। নগদ অ্যাপসে আসার পরে বন্ধুরা, এখান থেকে কি করতে হবে, এখানে এই যে পিন নাম্বারটা দিয়ে আমরা নগদ যে অ্যাপসটা লগ ইন করে নেব। দেখুন এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে বন্ধুরা, এখান থেকে আমাদেরকে দেখুন এখানে লেখা রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা রয়েছে, দেখুন এখানে যে লেখাটা আছে এই যে মোবাইল রিচার্জ। তো আপনারা কী করবেন, এই যে মোবাইল রিচার্জ এখানে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ এখানে ক্লিক করার পরে বন্ধুরা, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে লেখা রয়েছে দেখুন এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে লেখাটা রয়েছে ওনার নাম্বার। তো বন্ধুরা, এই যে ওনার নাম্বার লেখা রয়েছে, এর পাশে যে এই যে নামটা রয়েছে দেখুন MST Sakina Begum, তো তার এনআইডি কার্ড দিয়ে আপনার কাঙ্ক্ষিত নগদ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা রয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আসলে খুব সহজে যে কোনো নগদ অ্যাকাউন্ট নাম্বার চেক করে ভোটার আইডি কার্ড কীভাবে বের করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি মনে হয় ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।